যে আমাদের প্রতিবেশী দেশের সাম্প্রতিক সেখানকার যে ডেভেলপমেন্টে স্বাভাবিকভাবেই আমাদের দেশের কোনো ঘটনায় যেমন এরকম উৎসাহ ব্যঞ্জক হলে পরে সে দেশেও মানুষ তা ব্যক্ত করেন তার উৎসাহ, ঠিক তেমনি বাংলাদেশেও কোনো খুশির খবর থাকলে আমরা খুশি হই এবং সে দেশে যদি কোনো এরকম উদ্বেগজনক কোনো ঘটনা হয় এতে আমাদেরও আমরা সমব্যথী হই। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে বাংলাদেশে কিছু ঘটনা তো ঘটেছেই, আবার এটাকে কেন্দ্র করে অতিরঞ্জিত করে এক শ্রেণীর যারা সুবিধা, এই কি বলে, এই সুবিধাভোগী বা উদ্দেশ্যপ্রণোদিতভাবে নানা ধরনের গুজব রটায় এবং এটা সীমানা পেরিয়ে আমাদের এখানেও আসে। আবার এখানেও এরকম কিছু এলিমেন্টস আছে, ওটাকে আমাদের মতো করে আবার এখানে যাতে তার বিপরীত প্রতিক্রিয়া হয়, খারাপ প্রতিক্রিয়া হয়, সেভাবে এটাকে মিসইউজ করার চেষ্টা করে। তো আমাদের পার্টির তরফ থেকে এই আবেদন থাকবে। বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে অবশ্যই আমরা ফিলিং আছে, কিন্তু আমাদের এখান থেকে তার সেইভাবে এই সমষ্টিগত বা ইত্যাদি প্রতিক্রিয়া দেওয়ার জনগণের কিছু থাকে না। এটা আমাদের দেশের জাতীয় সরকার, কেন্দ্রীয় সরকার, তারাই যে ভূমিকা নেওয়ার নিচ্ছেন। কিন্তু এখানে এই প্রতিবেশী দেশের ঘটনাবলী নিয়ে আমাদের এখানে যাতে কোনো প্রকারেই, হ্যাঁ, কোনো সাম্প্রদায়িক মেরুকরণ না হয়, ভুল বুঝাবুঝি না হয় এবং এই যে নানাভাবে কিছু মিসগিভিংস, এই অপপ্রচার, এই ভুয়া প্রচার, গুজব রটানোর চেষ্টা না হয় এবং এ থেকে যেন প্রত্যেক সুনাগরিক একটু সচেতন থাকে, এটা আমাদের কাছে আবেদন থাকে।